মুজিবুল ভাই।
হ্যাঁ ভাই।
এই যে চোখ ঠিক করতে গেলে চোখ কি ভালো হয়েছে?
ভাই ডাক্তারের চোখ পাল্টি দিয়েছে, চোখে এখন ভাই ভালোই দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাও।
আচ্ছা ভাই, আমি একটু বাজারে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমি এত ভালো মন্দ খাই, তাও কাঁঠালের পাতার ওপর ঝোঁক যায়। আমি কাল ডাক্তারের কাছে যাব, ডাক্তারে কি চোখ লাগিয়ে দিল আমার। ডাক্তার সাহেব।
হ্যাঁ ভাই মুজিবুল ভাই, কি অবস্থা?
আপনি আমার কি চোখ লাগিয়ে দিয়েছেন? গোশ মাছ যাই খাই, কাঁঠালের পাতার ওপর ঝোঁক যায়।
মুজিবুল ভাই কি বলবো, বিশাল আকার একটা ভুল হয়ে গিয়েছে। এখন আমার কাছে মানুষের চোখ ছিল না, তো ওই সময় কিছু না পেয়ে তোমার ছাগলের চোখ লাগিয়ে দিয়েছি।
ডাক্তার সাহেব আপনি চরম অন্যায় করেছেন। আমার দেখে আমার এলাকার মানুষ ভয় পায়। গোশ মাছ যাই খাই, কাঁঠালের পাতার ওপর ঝোঁক যায়, মানুষ আমার দেখে ভয় পায়। আপনারা ভয় পাবেন না, ডাক্তার সাহেব ভুল করে আমার চোখে ছাগলের চোখ লাগিয়ে দিয়েছে।